নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি কর্মচারী, শিক্ষক এর খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, গতকাল সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত। রাজ্যের সরকারি কর্মচারীদের বিরাট জয়লাভ হয়েছে, কারণ একের পর এক শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত শুনানি সম্পূর্ণ হয়েছে। এটাই বিরাট জয় রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে। কর্মচারীদের প্রায় 100% মনে করছে যে জয় রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে। আজকের সংবাদ পত্রিকায় কি লিখেছে সে বিষয়ে জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টে শেষ DA মামলার শুনানি, রায়দান স্থগিত। অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হলো রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে মামলার শুনানি। সোমবার শেষবারের মতো সব পক্ষের বক্তব্য শোনার পর রাজ্যকে লিখিতভাবে বক্তব্য জানানোর জন্য 2 মাস সময় দিয়েছে আদালত। এরপর নিজেদের বক্তব্য জানাতে আরও এক সপ্তাহ সময় পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এরপর সব বক্তব্য খতিয়ে দেখে এই বিষয়ে রায় শোনাবে বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। এদিন রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল আদালতে বলেন, দেশের প্রতিটি অঞ্চলের বসবাসের খরচ, মুদ্রাস্ফীতি ভিন্ন, তাই রাজ্যগুলিকেই মহার্ঘ ভাতা নির্ণয় করার অধিকার দেওয়া হোক। তা যদি না হয়, যে রাজ্যগুলি কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেয় না, সেই সব রাজ্যের উপরেই প্রভাব ফেলবে আদালতের রায়। সেক্ষেত্রে সেই রাজ্যগুলিকেও নিজেদের বক্তব্য জানাতে নোটিশ দেওয়া হোক। রাজ্যের তরফে আরও বলা হয়, আদালত কখনো রাজ্যকে AICPI এর হার মেনে রাজ্যকে DA দিতে বাধ্য করতে পারে না। সেক্ষেত্রে রাজ্যের ক্ষমতায় হস্তক্ষেপ করা ও সংবিধান অবমাননা করা হবে। পাল্টা কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী বলেন, তারা এমন দাবি করেছে ও না, আমরা শুধু বলছি রূপা রেট যখন রাজ্য তৈরি করেছে তখন তা মেনে চলুক। এই সময় এক পর্যবেক্ষণে আদালত বলেন, রাজ্যগুলি নিজেদের মতো করে সূচক তৈরি করে বসলে তো মুশকিল। অন্য কোনো রাজ্য বলতে পারে তাদেরও আলাদা সূচক আছে, হতেই পারে তা পশ্চিমবঙ্গের থেকেও কম। রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই সরকারই তো 2010 পর্যন্ত বিধি মেনে চলেছে, হঠাৎ করে কিভাবে তাতে বদল হতে পারে? দীর্ঘ টালবাহানা মুলতবির পর শুনানি শেষ হওয়ায় স্বস্তিতে কর্মচারীদের বিভিন্ন সংগঠন। প্রত্যেককেই আশাবাদী, দুর্গাপুজো না হলেও কালীপুজোর আগে আদালত থেকে আসবে জয়। যদিও আইনি বিশেষজ্ঞদের মতে খুব দ্রুত হলেও রায় আসতে অন্তত দেড় মাস, মাস দেড়েক লাগতে পারে, কারণ 3 সপ্তাহ বাদে আসবে কর্মচারীদের জবাব। এরপর আদালতে দীপাবলি ছুটি, তারপর সবার বক্তব্য খতিয়ে দেখবে আদালত, তারপর রায়দান।